হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানোর পর কান্নায় বিভোর হয়ে গেল। হযরত আবু বকরের কান্না দেখিয়া আমার নবীজি দেখলেন কে যেন মসজিদে নববীর মধ্যে কান্না করে, কেমন জানি বিভোর হয়ে কান্না করে, কেমন যেন বিভোর হয়ে কান্না করে। আমার নবীজি উঠলেন, ঘুম থেকে উঠিয়া দৌড়ে চলিয়া গেলেন। আমার নবীজি দৌড়ে উঠে চলিয়া গেলেন মসজিদে নববীর দিকে। নবীজির দিকে যাইয়া নবীজি আবু বকরের দিকে দৌড়ে গেলেন। মসজিদে নববীর মধ্যে গেলেন, যা দাঁড়ায় দেখে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত প্রথম সাহাবী হযরতে আবু বকর কান্নায় বিভোর হয়ে আছে। হযরত আবু বকর কান্দে, হযরত আবু বকর দাড়ি মোবারক ভিজা যায়। আমার নবীজি হযরত আবু বকরের দিকে তাকাইলেন। আমার নবীজি এক মুহূর্তের জন্য কান্না করিয়া দিলেন। হযরত আবু বকর নামাজ শেষ করে ফেললেন। আমার নবী ডাক দিয়ে বলতেছে, ও আবু বকর, আমি কি তোমারে কোনো কষ্ট দিয়েছি নি? ও আবু বকর, তুমি কি আমার কোনো কথায় কষ্ট পাইছো নি আবু বকর? ও আবু বকর, রাত্র এত গভীর, তুমি কেন নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দ? হযরতে আবু বকর বলে, আ নবীজি, আপনি তো কালকে বয়ান করলেন গো নবী জাহান্নামের কথা, কবরের আযাবের কথা শুনিয়া শুনিয়া আমি আবু বকর কান্দি গো নবীজি। কেমন করিয়া জবাব দিব, কেমন করিয়া কঠিন কিয়ামতের ময়দানে আমি মালিকের সামনে দাঁড়াবো। ও নবীজি, আপনি যদি আমারে সাফাত না করেন গো নবীজি, ও নবীজি, আপনি যদি আমারে সাহায্য সহযোগিতা না করেন, আমার মালিক যদি নিজ জিম্মায় আমাকে ক্ষমা না করিয়ে দেয়, আমার উপায় নাই, উপায় নাই গো নবীজি।